হ্যালো বন্ধুরা, আমি Tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দেন আমাদের ওয়াইটি স্বনামধন্য টুনি। টুনি দিদাকে নিয়ে কথা বলতে এসেছি। টুনি দিদার প্রচণ্ড গাত্রদাহ শুরু হয়েছে, মানে চুলকানি জায়গায় জায়গায় শুরু হয়ে গেছে। মানে কি বলবো, চীনার এই যে একটা ভিডিও করেছিল, হ্যাঁ মানে আর কি কোনো একটা আইনি স্টেপ নিয়ে একটা ভিডিও করবে যে ও নেবে আর কি, যারা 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 বেশি আর কি দেখাচ্ছে ভিডিও বহির্ভূত কথা যারা বলছে এবং লিমিট ক্রস যারা করছে তাদের নামে এবার ও স্টেপ নিতে বাধ্য হবে, এইরকম একটা ভিডিও করেছিল। এবং সেই ভিডিওটা দেখার পরে টুনি দিদার প্রচণ্ড গাত্রদাহ হয়েছে। কারণ প্রথম সংবাদটা আমরা ওয়াইটিতে পেয়েছিলাম কার কাছ থেকে? এই মহিলার কাছ থেকে। এই মহিলার প্রথম থেকেই, এর যদি পুরো ওয়াইটির জার্নিটা তোমরা দেখো, প্রথম থেকে এই মহিলার ধান্দা হচ্ছে নাম্বার ওয়ান ধান্দাবাজ মহিলা। যেখানে ঝোল দেখে সেখানে ভাত মাখে, পরিষ্কার হিসাব। ভালোবাসা টাসা ওইসব ভালোবাসার কাঁথায় আগুন। উনি একটাই কাজ করেন, যেখানে স্বার্থ সেখানে উনি, যেখানে ওনার স্বার্থ সিদ্ধি হবে মনে করেন সেখানে গিয়ে একটা সুন্দর গেম খেলে সেই জায়গায় কি করে, দরকার হলে শিং ভেঙে বাছুরের দলে উনি ঢুকে যান। ঢুকে গিয়ে সেই গ্রুপবাজির মধ্যে ঢোকেন, সেখানে গিয়ে ভাত মাখেন, ঝোল ঝোল দেখে এবং ভাত মাখে মেখে ওখানের প্রথমে আবহাওয়াটা মাপেন, মেপে তারপরে সেখানে ঢোকে সুরুত করে। সেটা যদি মনে করেন উনি কোনো ব্লগারের বাড়িতে চলে যাবেন, বাড়িতে চলে যান। তোমরা সবাই দেখেছো যে এই পর্যন্ত উনি কার কার বাড়িতে গিয়ে নিজের ফেস ভ্যালু বাড়িয়েছে। তো বাড়িয়ে তো তারপরে কি করে, সেইখান থেকে নিজের আখেরটা পুরো গুছায়। এই মেয়ে মহিলার মেন্টালিটি হচ্ছে এটাই। এবার চীনা ওই যে কথাটা বলেছে, স্টেপ নেওয়ার কথাটা, ওনার প্রচণ্ড গাত্রদাহ হয়েছে। কারণ প্রথম এই যে ওর ফ্ল্যাটের রহস্য, ফ্ল্যাট কাণ্ড নিয়ে এই যে চলছে পুরো ওয়াইটির মধ্যে আজকে দুই তিন দিন ধরে ফ্ল্যাট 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 ফ্ল্যাট, মানে মানুষ পাগল হয়ে যাবে। হ্যাঁ, এবং তার সঙ্গে আরো দুই দিন চীনা ওর ফ্ল্যাট কাণ্ড, তারপরে দুদিন ধরে চীনা ভিডিও দিচ্ছে না। কেন ভিডিও দিচ্ছে না, কি জন্য ভিডিও দিচ্ছে না, এটাকে কি করেছে, নিজেদের সাকসেস ধরে নিয়ে বসে পড়েছে। আরে দেখো, দেখ তুই বলে নিজের পায়ে দাঁড়িয়েছিস, নিজের যোগ্যতায় দাঁড়িয়েছিস, তোর কারা বলেছে, তোর যারা মানে আমরা ওর ওকে নিয়ে যারা পজিটিভ ভিডিও করে তারা করেছে। তা ভাই নিজের পায়ে দাঁড়ালে নিজের পায়ে দাঁড়িয়েছে তো বলবো, ওকে নিজের পায়ে দাঁড়াতে আপনি সাহায্য করেছেন? আপনি সাহায্য করেছেন? হুম, না আপনি গিয়ে টাকা দিয়ে এসছেন ওকে, আপনি গিয়ে টাকা দিয়ে এসছেন? হ্যাঁ, তো ওকে সাহায্য কেউ তো করেনি। ও দু টাকা নিয়ে আসেনি, যেরকম বলেছে দু টাকা নিয়ে সত্যিই আসেনি। ও যখন বাড়ি থেকে বেরিয়েছিল ওর পকেটে দু টাকা ছিল না। ও বলেছিল একটা ভিখারির কাছে দু টাকা থাকে, আমার কাছে দু টাকা নেই, ঠিকই তো বলেছিল।
ও একটা ব্যাংকের বই নিয়ে এসেছিল, যেই ব্যাংকের বইতে পাঁচ লাখ টাকা ছিল। সেই টাকাটা ওই বাড়ির থেকে আসার আগেই ওর হাজবেন্ড, এত গুণধর হাজবেন্ড যে সেই টাকাটা দুই ভাগে মায়ের অ্যাকাউন্টে এবং নিজের অ্যাকাউন্টে ট্রান্সফার করে নিয়েছে। মেয়েটা জানেও নি। ধূর্ত মহিলা কাকে বলে জানেন আপনি? ধূর্ত মহিলা যদি চীনা হতো না, আপনার ওই টন্ডিপের ধুনধুনি এতক্ষণে নাড়িয়ে দিত, বুঝতে পেরেছেন? ধুনধুনি নাড়িয়ে দিত। এবং আপনাদের মতন কন্টেন্ট ক্রিয়েটাররা যারা এখানে বসে বসে বাদরামি করছেন, যাদের বয়সের কোনো লেহাজ নেই, বয়সের ঘাটে যাওয়ার বয়স হয়ে গেছে, সেই বয়সে বসে বসে নোংরামি করছেন, তো আপনাদেরও জায়গাটা বুঝিয়ে দিত, বুঝতে পেরেছেন? হ্যাঁ, একটা মেয়ে নিজের যোগ্যতায় নিজের ফ্ল্যাট কিনেছে বলেছে, কোনো জায়গায় বলেছে আপনাকে কানে কানে গিয়ে যে ও ফ্ল্যাটটা কিনেছে বলেছে? ও বলেছে, ও বলেছে আমি নিলাম। তা নিলাম বলাতে যদি আপনি কিনলাম ভাবেন, সেটা তো আপনার প্রবলেম, ওর প্রবলেম নয়, সেটা ওর প্রবলেম নয়। আপনি আধবুড়ি বয়সে, আপনি আধবুড়ি বয়সে যদি এখন নিলাম আর কিনলামের মানে বুঝতে না পারেন, সেটা তো আপনার সমস্যা ভাই। সেই সমস্যার দায় ওর ঘাড়ে চাপাচ্ছেন কেন যে ও বুঝতে পার, ও বলেছে কিনলাম? ও কোন ভিডিওতে বলেছে কিনলাম আপনাকে? আপনার কানে কানে গিয়ে বলে এসেছিল? হ্যাঁ, সহ্য হচ্ছে না। নিজের একটা মেয়েকে বাড়িতে এনে চাপিয়ে রেখেছে, নিজের ঘাড়ের ওপরে মেয়ে বসে বসে খাচ্ছে, এখনো দাঁড়াতে পারেনি, এখনো দাঁড়াতে পারেনি। আর অন্যের বাড়ির একটা মেয়ে, সে নিজের পায়ে দাঁড়িয়েছে, নিজের পায়ে নিজের যোগ্যতায় দাঁড়িয়ে একটা ফ্ল্যাট কিনেছে, সহ্য হচ্ছে না, সহ্য হচ্ছে না। ফ্ল্যাট মানে ফ্ল্যাট ভাড়া নিয়েছে, সহ্য হচ্ছে না, সেখানে সে নোংরামি করতে যাবে। কার নামে এগ্রিমেন্ট আছে, এগ্রিমেন্ট পেপারে কে সই করেছে, হুম দেখা কেন ভাই? কে আপনি? কোন হরিদাস পাল, কোনখানকার আল ছাল আপনি যে আপনাকে দেখাতে যাবে সে এগ্রিমেন্ট পেপারে কার নাম আছে, কার নামে এগ্রিমেন্ট হয়েছে? আমরা তো প্রথম থেকে বলে আসছি যে চীনা তার বাবা মার নামেই এগ্রিমেন্ট করেছে। আপনারা তো এই গল্পটা ফাঁদলেন, এই নোংরা গল্পটা ফাঁদলেন। একটা অনুমানের ভিত্তিতে ভিডিও আমরা করি, একটা অনুমানের ভিত্তিতে গল্প রচনা। হ্যাঁ, গল্পই তো রচনা মারাতে বসেন এখানে আপনারা, গল্প রচনাই মারাতে বসেন এখানে। গল্পের গরুকে গাছে তুলে গল্প রচনা মারাচ্ছেন, হ্যাঁ গল্প রচনা মারাচ্ছেন। তারপরে পরের বাড়ির মেয়েকে নিয়ে নোংরা কথা বলবেন, তার বাবা মাকে নিয়ে নোংরা কথা বলবেন। চীনাকে পরকীয়া করাচ্ছে কে? ওর মা করাচ্ছে। চীনার বাপের বাড়ি যখন ওর মা, ওই যে তোমরা সবাই জানো, যখন শ্বশুর বাড়িতে সালিশি সভা হয়েছিল টন্ডিপের বাড়িতে, তখন সালিশি সভাতে চীনার মা বলেছিল আমার মেয়েকে ফোন দিতে হবে না, ও ব্লগিং করবে না বলছে, ঠিক আছে করার দরকার নেই, তুমি তোমার কাছে ফোন রেখে দাও, ওকে ফোন দিতে হবে না। সেই সময় ওর মা ছিল, তিন দিন ওর মা ছিল, সতেরো তারিখের ঘটনার পর তিন দিন ওর মা ছিল। তিন দিন ওর মা কি করেছে, ওর মায়ের ফোন থেকে চীনাকে নাকি ওই ল্যাটার সঙ্গে কথা বলতে ফোন সাহায্য করেছে। আপনি কি করে জানলেন? আপনি কি করে জানলেন? আর চীনা যদি তিন দিন ওই টুদীপ্ত টন্ডিপের বাড়িতে থেকে ল্যাটার সঙ্গে ফোনে কথা বলে, তো আপনার ভাই সেটা হ্যাঁ কোথাও রেকর্ডিং করে রাখেনি? আপনার ভাইয়ের তো প্রত্যেকটা জিনিস চীনাকে ওপরে নিয়ে গেছে, বলেছে যাও তুমি তুমি চলো ওপরে যাও, তোমার সঙ্গে আমার কথা বলার, আমি তোমার সঙ্গে কথা আছে। চীনা ওপরে গেছে, নিচে নেমে এসে বা মাকে বাবাকে ফোন করেছে, চীনার বাবা মাকে, আপনার মেয়ে পটল তুলতে যাচ্ছে ওপরে। চীনার মা বাবা যখন ব্যতিব্যস্ত হয়ে চীনাকে ফোন করেছে, তারা ফোন না করে ফোন না পেয়ে তার বন্ধুকে ফোন করেছে, সে তার বন্ধু ওকে ফোন করেছে। তখন কি করেছেন, ল্যাটা ফোন করেছে, আর সেই সময় ল্যাটার সঙ্গে যে চীনা ফোনে কথা বলছে সেই ফোনটা রেকর্ডিং করে রেখেছে, ভিডিও কল করে রেখেছে। তাহলে চীনার বাড়িতে ও টুদীপ্তর বাড়িতে টন্ডিপের বাড়িতে যখন ল্যাটার সাথে চীনার মা থাকাকালীন একই ঘরে মা মেয়ে থেকে কনস্পিরেসি করছিল এবং ল্যাটার সম ল্যাটাকে ফোন করেছিল, তা সেই ফোনের রেকর্ডিংটা আপনার ভাইয়ের মোবাইলে নেই? হ্যাঁ, আপনার ভাই এই জিনিসটা জানে যে মা আর মেয়ে ওখানে প্রেম প্রীতি করাচ্ছিল মা মেয়েকে দিয়ে, নে ভাই তোর বাচ্চা ছেড়ে তুই প্রেম প্রীতি মারা, আমি তোর সাথে আছি। তারপরে মা ওখান থেকে সোনা দানা নিয়ে বেরিয়ে এসছে। আপনার কাছে প্রমাণ আছে তো? চীনার মা ওই বাড়ি থেকে আসার সময় চীনার শ্বশুর বাড়িতে মাটির তলায় যেই গয়নাগুলো পোতা রয়েছে, গয়নাগুলো রাখা রয়েছে, সেই গয়নাগুলো নিয়ে বেরিয়েছে। আপনার কাছে প্রমাণ আছে তো? প্রমাণ রেডি রাখবেন যে আপনার কাছে এই প্রমাণটা আছে, চীনার মা গয়নাগাটি নিয়ে বেরিয়েছিল, তারপরে চীনা পরে এই এই ঝামেলা অশান্তিটা ক্রিয়েট করে চীনা তারপরে পরবর্তীকালে চীনা ব্যাগপত্র আর ওর নাম কি বলে সমস্ত ডকুমেন্টস নিয়ে বেরিয়েছে। চীনা তার বাচ্চাকে বিক্রি করতে পারে না, ও হচ্ছে বিশ্ব ভিখারি। আপনার কাছে টাকা চাইনি তো, ও ভিখারি, আপনার কাছে টাকা চাইনি, সোশ্যাল মিডিয়ায় কারো কাছে এসে টাকা চাইনি, সিম্প্যাথি কার্ড গেন করেনি, প্রতিদিন এসে বাচ্চার জন্য চোখের জল ফেলে সিম্প্যাথি গেন করেনি, আমার বাচ্চাকে আটকে রেখেছে, আমি বাচ্চাকে ছাড়া থাকতে পারছি না, আমার যন্ত্রণা হচ্ছে, আমার কষ্ট হচ্ছে, লোকের কাছে এসে সিম্প্যাথি দেখায়নি। একটি মা আজকে এগারো মাস ধরে তার বাচ্চার জন্য সে কি কি সাফার করছে, ভেতরে ভেতরে তার কি হচ্ছে, একটা দিনের জন্য ভিউয়ার্সদেরকে বোঝায়নি, একটা দিনের জন্য ভিউয়ার্সদের কাছে এসে কাঁদুনি গায়নি। চীনা তার বাচ্চার কাছে যাতে যেতে না পারে তার জন্য কি কি বিধিনিষেধ তার উপরে আরোপ করা হয়েছে আমরা সেটা জানি না, চীনা আমাদের সেটা বলেনি, কিন্তু বুঝতে পেরেছি এমন একটা সিচুয়েশন ক্রিয়েট করে রাখা হয়েছে যখনই চীনা তার বাচ্চার কাছে যাবে চীনাকে বাচ্চা কিডন্যাপ করার একটা অ্যালিগেশন দেওয়া হবে, যেটা অলরেডি দেওয়া হয়েছিল।
দেওয়া হয়েছিল। চীনা যখন বসিরহাট মানে কোর্টে গেছিল, মানে আমাদের আপনার ভাই যখন গেছিল সেখানে কোনো একটা কেসের জন্য এবং তার সঙ্গে তার পাতানো দিদি ছিল, সেইখানে চীনা উপস্থিতি ছিল না। বাচ্চাকে নিয়ে আমাদের এই সমাজসেবী দিদি বসেছিল এবং সেইখানে কি অ্যালিগেশন লাগানো হলো, চীনা তার বাচ্চাকে কিডন্যাপ করার জন্য একজন মহিলাকে পাঠিয়েছিল, যেই মহিলা সাইকেল নিয়ে এসেছিল তার বাচ্চা চুরি করার জন্য। এই ধরনের অ্যালিগেশন চীনার ওপরে অলরেডি লাগানো হয়েছে। সেখান থেকে বুঝতে পেরেছি চীনা কেন তার বাচ্চা সম্বন্ধে কোনো কথা বলতে পারে না বা বাচ্চার কাছে যেতে পারে না। যদি বাচ্চার কাছে যেত, এই মায়ের ওপরে আরও যে কি কি আরোপ করা হতো তার কোনো ঠিকানা নেই। সেটা নিয়ে মনে হয় এতক্ষণে একটা কেসও হয়ে গেছে চীনার ওপরে, যে চীনা তার বাচ্চা কিডন্যাপ করতে গেছিল, কিডন্যাপ করার চেষ্টা করেছিল বা বাচ্চাকে গুম করার চেষ্টা করেছিল। ভুলে গেছেন? ভুলে গেছেন? আপনার বাচ্চাকে আপনার বাচ্চাকে কাছে যাওয়ার জন্য একজন মাকে যদি শুনতে হয় তার বাচ্চাকে গুম করতে গেছে, তার বাচ্চাকে মেরে ফেলার চিন্তা করেছে, তার বাচ্চাকে সেই মা হ্যাঁ বিপদের মধ্যে পড়তে চায়, ফেলতে চাইছে, কিডন্যাপ করতে চাইছে, কতটা যন্ত্রণা বুঝতে পারেন? অনুভব করতে পারেন একটা মায়ের কতটা যন্ত্রণা হয় তার নিজের গর্ভজাত সন্তান সম্বন্ধে এই ধরনের কথা শুনতে হয়, তাও কার কাছে? আপনাদের মতো নোংরা, ওই যে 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 বলেছিল তার মতন একটা নোংরা চরিত্রের মেয়ে ছেলের কাছে, যার নিজের চরিত্র বলে কোনো বস্তু নেই। বোঝেন কতটা যন্ত্রণার, বোঝেন সেটা? হ্যাঁ, নিজের বাড়িতে একটা মেয়ে এসে পড়ে রয়েছে, বোঝেন না? না বোঝেন না? চিনার বাবা মা চিনার পাপের জন্য মানে এইসব ভোগ করছে। আপনার আপনার মেয়ে কিসের জন্য ভোগ করছে? আপনার পাপে, আপনার পাপে আপনার মেয়ে এইসব ভোগ করছে। শ্বশুর বাড়ির ঘর ছেড়ে এসে আপনার ঘরে বসে রয়েছে। দেখুন, আপনার মেয়েকে নিয়ে কথা বলতে চাই না, কিন্তু এটা বাস্তব। আপনি অন্যের মেয়েকে নিয়ে কথা বললে আপনার মেয়েকে নিয়েও কথা শুনতে হবে, কেন আপনার মেয়েও একজন ব্লগার, আপনার মেয়েও একটা contentcreator. আপনি অন্যের বাড়ির একজন ব্লগারের মানে মানে একজন ব্লগারকে নিয়ে আপনি নোংরা থেকে নোংরা কথা বলবেন, তার চরিত্র হনন করবেন, তাকে যা খুশি বলবেন, আপনি হুমকি দেবেন, চুমকি দেবেন। শুয়ে পড়েছে চীনা, কোথা দিয়ে দেখলেন আপনি শুয়ে পড়েছে? দুদিন কি জন্য ভিডিও দেয়নি আপনি ঠিক করবেন, আপনি গল্পের গরু গাছে তোলাবেন, গল্প তৈরি করবেন যে চীনাকে ফ্ল্যাটের মালিক থ্রেট দিয়েছে, বলেছে এগ্রিমেন্ট পেপার তোমার কার নামে আছে তুমি শো করো। কখনো বলতে পারে? একজন মানে বাড়িওয়ালা তার বাড়ি ভাড়া দিয়েছে, সে এগ্রিমেন্ট করা হয়ে গেছে, তারপরে সে কখনো তাকে বলতে পারে না যে তুমি তোমার কার সঙ্গে এগ্রিমেন্ট হয়েছে সেটা তুমি সোশ্যাল মিডিয়া ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে শো করো, কখনোই বলতে পারে না।
বুঝতে পেরেছেন? হ্যাঁ, আপনি ওনাকে থ্রেট দিচ্ছেন, ফ্ল্যাটের মালিককে থ্রেট দিচ্ছেন যে আপনি বলুন, আপনি চাপ চাপ দিন। আবার বলছেন সে চাপ দিয়েছে, সে চাপ দিয়েছে, চীনাকে চাপ দিয়েছে, কারণ ওনার বাড়িতে নাকি অশান্তি শুরু হয়ে গেছে, মানে ফ্ল্যাটের মালিকের বাড়িতে অশান্তি শুরু হয়ে গেছে তার ওয়াইফের সাথে, এরকম মেয়েকে ভাড়া দিয়েছে বলে। এই ব্যাপারটা ওই ভদ্রলোক একটা গ্রুপে, বসিরহাটের একটা গ্রুপ ছিল, সেই গ্রুপে উনি মেম্বার ছিল এবং ওনার ফ্ল্যাটটা বিক্রি করার জন্য বা রেন্টে দেওয়ার জন্য একটা অ্যাডভার্টাইজমেন্ট করেছিল। সেই অ্যাডভার্টাইজমেন্টটা দেখে এই টুনিকে কারা খবর দিয়েছে, ওনার স্টুডেন্টের স্টুডেন্টরা দেখেছে, স্টুডেন্টরা স্টুডেন্টের মাদের গিয়ে বলেছে, সেই মারা নাকি ফোন করে জানিয়ে মানে বলেছে আর কি, ওই comment বক্সে এসে সেরকমই কেউ একজন বলেছে। কে comment করেছে, কি জন্য করেছে সেটা বলবে, আপনার বলার দরকারটা কি? আপনি যদি আপনার সোর্স অ্যাপ্লাই করে বসিরহাটের কোন জায়গায় কার ফ্ল্যাট ভাড়া নিয়েছে চীনা জানা জানতে পারেন, তাহলে আপনাকে কি ফোন করেছে সেটা চীনা জানতে পারে না? পারে। আপনার যেমন লোক আছে চেনা জানা, চীনারও লোক আছে, কেউ না কেউ তো আছে যে কে আপনাকে ফোনটা করে খবরটা দিয়েছে, কে আপনাকে গিয়ে এইসব খবরটা দিয়েছে সেটা জানার। চাপ নিচ্ছেন কেন আপনি? এত চাপ নিচ্ছেন কেন? এখানে এসে হম্বিতম্বি করছেন কেন? চীনা যদি স্টেপ নেয়, আপনার কাছে তো সমস্ত প্রমাণ আছে, আপনি জায়গা মতন গিয়ে দেবেন, জায়গা মতন গিয়ে দেবেন। চীনার নামে বসিরহাটে সতীপীঠ রচনা হবে না অসতীপীঠ রচনা হবে, আপনার টেনশনের কোনো কারণ নেই তো। আপনার বাড়িতে সতীপীঠ রচনা হলেই হলো। তা আপনার বাড়িতে দুটো সতীপীঠ তো নিশ্চয়ই রচনা হয়েছে, আপনার এলাকায় দুটো সতীপীঠ রচনা হয়নি? রচনা না হলে আপনি করে নিন, আপনার মেয়ের নামে আর আপনার নামে দুটো সতী মানে সতীপীঠ রচনা করুন। এরকম মহান সতী দুইজন বসে রয়েছে, একজন তার সংসার ছেড়ে এসে বসে রয়েছে। হ্যাঁ, পরের বাড়ির মেয়েকে নিয়ে আলোচনা করতে বড্ডই ভালো লাগে, বড়ই ভালো লাগে। হ্যাঁ, কার মেয়ে কার বাচ্চা হলো না তাকে পিঞ্চ করে কথা বলতে, হ্যাঁ তাকে পিঞ্চ করে কথা বলতে, কার বাড়ির মেয়ে ছেড়ে আসলো তার শ্বশুর বাড়ি, কি জন্য ছেড়ে আসলো, হ্যাঁ কেন কেন চীনা তা তাদেরকে ফোর নাইনটি এইট দিয়েছে, আপনাকে কৈফিয়ত দেবে? আপনাকে কৈফিয়ত দেবে? হ্যাঁ, দেখেননি কোনো পরকীয়ারত মহিলা, আপনাকে কে বললো এই সংবাদ কে দিল? কোনো পরকীয়ারত মহিলা, কোনো পরকীয়ারত পুরুষ সমাজে কোনো বাড়ি ভাড়া বা ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকতে পারে না? কে দিল এই সংবাদটা আপনাকে? হ্যাঁ, এখনকার দিনে ঠিক ঠিক করছে এরকম ঘটনায়, ঠিক ঠিক করছে। হ্যাঁ, যান না, আমাদের এই যে রত্নাদির যে হাজবেন্ড রয়েছে, হ্যাঁ সাক্ষী ম্যাডামের সঙ্গে যে রয়েছে ওই ফ্ল্যাটে, যান না ওখানে গিয়ে একটুখানি কপচান না, গিয়ে এই এই বক্তব্যগুলো পেশ করুন না যে আপনার দু দুটো, হ্যাঁ ওই যে টবন বাবুকে গিয়ে একটু জিজ্ঞাসা করুন, দু দুটো বাচ্চাকে ফেলে রেখে, হ্যাঁ আপনি কি করে অন্যের বউ নিয়ে এসে ফ্ল্যাট বানাচ্ছেন, ফ্ল্যাটে এসে থাকছেন, তাকে গিয়ে একটু প্রশ্নটা করুন না। দম নেই?
দম নেই প্রশ্নটা করার? তাকে প্রশ্ন করার দম আছে? হ্যাঁ, না চীনাকে প্রশ্ন করার দম আছে, তাই না? চীনা সমাজের উচ্চ পদে আসীন কোনো মানুষ নয়, তাই তাকে এই প্রশ্নগুলো করার দম আছে। দম থাকলে গিয়ে তাদের প্রশ্ন করে দেখান না। তারা তো সমাজে বহাল তবিয়তে বুক চিতিয়ে প্রত্যেকটা অনুষ্ঠানে আমন্ত্রিত হয়ে যাচ্ছেন, নিমন্ত্রিত হয়ে যাচ্ছেন। হ্যাঁ, সমাজ মাধ্যম তাদের পাবলিসিটি করে করে আরো উচ্চতরে পৌঁছে দিয়েছে। তারা কত সমাজে উন্নততর কাজ করেছে। মুখ খুলতে পেরেছেন? পেরেছেন মুখ খুলতে? হ্যাঁ, চীনার বেলায় মুখ খুলতে পেরেছেন, তাই না? চীনা উত্তর দেয় না তো। আর ওখানে খাপ খুললে আপনাকে বাপ বাপ বলিয়ে ছেড়ে দেবে, বুঝতে পেরেছেন? হুম, পরকীয়া তো এত এত যখন পরকীয়া নিয়ে কপচান, সমাজে আপনার আশেপাশে যে পরকীয়া হয় সেগুলোকে থামাতে পারেন না কেন? একজন পরকীয়ারত মহিলাকে নিয়ে দিনের পর দিন দিনের পর দিন মাথায় তুলে নেচেছেন, কিসের জন্য? নিজের চ্যানেল গ্রো করার জন্য। হ্যাঁ, চীনা তার চ্যানেল গ্রো করার জন্য তার বাচ্চাকে বিক্রি করছে। চীনা বাচ্চা নিয়ে আসছে না, চীনার বাচ্চা দেখানোর ক্ষমতা নেই, ক্ষমতা নেই, এখন নেই, যেদিন থাকবে সেদিন দেখাবে। বাচ্চা নিয়ে আসার ক্ষমতা নেই, হ্যাঁ, আর সেই জন্য সে বেড়ালের বাচ্চাকে দেখায়। চীনা নোংরা মেয়ে ছেলে, তা আপনি তো দিনের পর দিন নোংরা মেয়ে ছেলেদেরই তলা চেটেছেন, ভুলে গেলে হবে দিদা? ভুলে গেলে হবে? ওই যে একজন মহিলা, হ্যাঁ, ম্যান্ডুরানির মা, বারো বছর একটা পরপুরুষকে বিয়ে না করে তার সঙ্গে লিভিং রিলেশনে থেকে আসলো, তার তলাটা যখন চাটছিলেন ঘেন্না হয়নি? ঘেন্না হয়নি? বাড়িতে নিয়ে এসে যখন তলাটা চেটে পরিষ্কার করে দিচ্ছিলেন একদম নিজের চ্যানেল গ্রো করার জন্য, হ্যাঁ, তখন মনে হয়নি না চ্যানেল দাঁড় করাতে হবে, থোড়ি সি তো লিফট করাতে, তখন লিফট করাতে হবে চ্যানেলটাকে। হুম, ভণ্ডামি মারতে বসেছেন এখানে, ভণ্ডামি। তখন মনে হয়েছিল, তখন মনে হয়েছিল ভদ্র মহিলা একটা বারো বছর একটা পুরুষকে নিয়ে সংসার করেছে, তার ওয়াইফ, অসুস্থ ওয়াইফের সাথে একই বাড়িতে একই ছাদের তলায় ভদ্র মহিলার সামনে তার স্বামীকে নিয়ে বেলেল্লাপানা চালিয়েছে ওই নোংরা মেয়ে ছেলে। মনে হয়েছিল কি করে তাকে আশ্রয় দিয়েছিলেন দিনের পর দিন? সে অসহায় ছিল, অসহায় নারী, তাই না? সে অসহায় নারী ছিল। একবারও যখন তাকে অসহায় বলছিলেন মনে পড়ছিল? মনে পড়ছিল তার অসুস্থ স্ত্রীর কথা, যে সারা মৃত্যু শয্যায় শুয়ে শুয়ে তার স্বামীর দৃষ্টি, স্বামীর আগমনের আশায় দু চোখ তাকিয়ে তাকিয়ে শুধু অপেক্ষা করে গেছে কখন তার স্বামী তার স্নেহের হাতটা তার কপালে লাগাবে, কখন তার স্বামী তার সান্নিধ্যে পাবে একটুখানি। হ্যাঁ, সেইটা চিন্তা করতে করতে সেই ভদ্রমহিলা যখন মারা গেছেন, মনে হয়েছিল? তখন মনে হয়েছিল সেই মহিলাটা কতটা অসহায়? তার সন্তানরা যখন, সন্তানরা মায়ের মৃত্যুর পরে অসহায়ের মতন ভ্যাগাবন্ডের মতন ঘুরে বেড়াচ্ছিল, আর বাপ অন্যের অন্য একজন মহিলাকে নিয়ে, অন্য একজন বিবাহিত মহিলাকে নিয়ে কলকাতায় এসে জায়গা বাসা ভাড়া করে সেখানে এসে শেল্টার গেড়েছিল, মনে হয়েছিল তখন? মনে হয়নি, কারণ তলা চাটতে হবে তো। তখন মনে হয়নি সেটা দুর্গন্ধযুক্ত স্থান আমি চাটছি, তখন মনে হয়নি। তখন মনে হয়েছিল দুর্গন্ধযুক্ত স্থানটা এত গন্ধযুক্ত যে মুখ নাক সব ঢুকিয়ে বসে আছি, ওখান থেকে আর বের করতে পারছি না। ভণ্ড মেয়ে ছেলে কোথাকারে। একজন পরকীয়া করেছে ভাই, তাকে আমি পছন্দ করি, পরকীয়া জাহেজ। আরেকজন পরকীয়া করেছে, তাকে আমি পছন্দ করি না ভাই, পরকীয়া না জায়েজ। ভালো ভালো মানে একেবারে সুন্দর, মানে এই সে তথ্য, সুন্দর তথ্য পরিবেশন করা হচ্ছে, সুন্দর যুক্তি ভাই, যেখানে আমার যেমন লাগবে আমি সেরকম যুক্তি খাড়া করে আমি আমার মত প্রকাশ করে বলবো আমি ভাই মহাসতী মহাসতী মহাসতী, বাদ বাকি পৃথিবীর সবাই হচ্ছে অসতী। ভণ্ডামি মারতে বসেছেন। হ্যাঁ, আপনার মেয়ের কেচ্ছাগুলো কে বার করছে? হ্যাঁ, কোনো যদি youtuber আপনার মেয়ের মেয়ের এরকম কেচ্ছাগুলো খুঁজে বার করে দেখবে কি কারণের জন্য সে ওইখান থেকে চলে এসছে, শ্বশুর বাড়ির থেকে চলে এসছে কি কারণের জন্য? হ্যাঁ, পরের বাড়ির মেয়ে কেন ফ্ল্যাট ভাড়া নিয়েছে, কি জন্য নিয়েছে, কে এগ্রিমেন্ট করেছে, এগ্রিমেন্ট পেপারে কে সাইন করেছে, তার জানার খুব ইচ্ছা না? খুব ইচ্ছা। যার নিজের ঘর ভেঙে রয়েছে পড়ে, যার মেয়ে নিজের ঘাড়ের ওপরে উঠে এসে বসেছে, তার লাজ লাজ নেই, লজ্জা নেই, সে গেছে আরেকটা বাড়ির মেয়ের কি হয়েছে না হয়েছে জানতে। ভণ্ডামি মারা হচ্ছে এখানে। হ্যাঁ, কে আপনি? কে আপনাকে এগ্রিমেন্ট পেপারে কার নাম আছে দেখাবে আপনাকে? হ্যাঁ, এগ্রিমেন্ট পেপার প্রথম থেকেই তার মা বাবার নাম ছিল। আপনারা ভণ্ডামি করে সেখানে দিয়েছেন যে টন্ডিপের নামে। কি করে টন্ডিপের নামে ও এগ্রিমেন্ট পেপার করতে যাবে? ও জানে না যে কিছুদিন পরে যখন ডিভোর্স হয়ে যাবে ওই ফ্ল্যাটটা তো ও পরবর্তীকালে মানে আর কি নিজেরও করতে পারে, কিনতেও পারে। আপনি জানেন? আপনি কি জানেন যে ফ্ল্যাটের মালিকের সঙ্গে সেরকম কোনো কথা হয়েছে কিনা, যে আমি আস্তে আস্তে থাকতে থাকতে আমি মাসে মাসে বেশি বেশি টাকা দিয়ে আমি পরবর্তীকালে ফ্ল্যাটটা নিয়ে নেব, হয়েছে কিনা আপনি জানেন? আপনি কি করে এত বড় কথাটা বলছেন? হ্যাঁ, এগ্রিমেন্ট পেপারে পেপার ওর নামে, এখন আজকে বলছেন না না এগ্রিমেন্ট পেপার টন্ডিপের নামে হয়নি, আমি জানি আমি জানি এগ্রিমেন্ট পেপারটা টন্ডিপের নামে নয়, কারণ ওর ও তো একবার ঠকেছে না, ওর চ্যানেলটা নিয়ে নিয়েছে, ঠকেছে, তো এগ্রিমেন্ট পেপারে ওর নাম রাখিনি, এগ্রিমেন্ট পেপার এবার বাবা মার নামে করেছে। প্রথম থেকেই বাবা মার নামেই এগ্রিমেন্ট পেপারটা সই করা হয়েছিল, আমরা জানি।
আমরা জানি চীনাকে নিয়ে যারা নেগেটিভ পজিটিভ ভিডিওগুলো করেছে আপনারা তাদের ভিডিওগুলো দেখেন না, কপচাতে বসে যান, এখানে কপচাতে বসে যান। কারণ ভাই টন্ডিপ ভাইকে থোড়ি তো লিফট করিয়ে ওপরে তুলতে হবে। দিয়েছে না কালকে ঝামা ঘষে দিয়েছিল, থোতা মুখ ভোতা করে একদম এইরকম করে থোতা মুখ ভোতা করে দিয়েছিল। আজকে কি মারাতে বসেছেন? না আমাদের তো বলেনি, আমাদের বলেনি, যারা ওর বাবাকে নিয়ে প্রশ্ন তুলেছে তাদের বলেছে, সেই সব সমালোচককে বলেছে। আরে আমার বাবা সব ঘাসে মুখ দিয়ে চলে, আপনি যা বোঝাবেন সবাই তাই বুঝবে, তাই না? হ্যাঁ, তা বলছে আপনার বোনকে একটু বলুন, আপনার বোনকে বলুন, টুকিকে, টুকি দিদাকে একটু বলুন। টুকি তো বুঝতে পারেনি, টুকি একদম বিস্তারিত বর্ণনা করে একটা বড় ভিডিও করে ফেলেছে। মানছি না, মানবো না, ভীষণ অন্যায় করে ফেলেছে একদম টন্ডিপ। হ্যাঁ, আপনাদের মতন ক্রিয়েটারদের, সমালোচকদের অপমান করেছে। টন্ডিপ বুঝে গেছে টন্ডিপের জায়গা কোথায় অবস্থান করছে। টন্ডিপ মুখ খুলবে, ট্যাফু করবে, আপনাদের মতন ক্রিয়েটাররা ওকে ওই যে প্যান্টুলু পরে ঘোরে না, ওই প্যান্টুলু খুলে একদম জায়গা একেবারে জায়গার জিনিস জায়গায় পৌঁছে দেবে একেবারে। হ্যাঁ, সেটা টন্ডিপ বুঝতে পেরেছে যে টন্ডিপ কোন ফাটা বাসে আটকেছে, সেটা টন্ডিপ ভালো করে বুঝতে পারছে, বুঝলেন? সেই জন্য টন্ডিপ মুখ খুলবে না। টন্ডিপ বুঝে গেছে কালকে মুখ খুলে যে ও আরেকবার মুখ খুললে ওকে একেবারে বাইনট দিয়ে পুরো শুয়ে দেওয়ার ব্যবস্থা করা হবে। ও বুঝতে পারছে ওর যে ভেতরে জ্বালা যন্ত্রণাগুলো রয়েছে না, সেগুলো কিন্তু আজকের ডেটে পুরো একেবারে ফুটে ফুটে বেরোচ্ছে, ফুটে ফুটে। বুঝতে পেরেছেন যে কাদের সঙ্গ দিয়ে কি করেছে, নিজের সংসারটাকে কিভাবে ছন্নছাড়া করেছে আজকের ডেটে বুঝতে পারছে, কিন্তু আপনাদের বলতে পারছে না, বলতে পারছে না, সেই জ্বালায় উত্তপ্ত হয়ে উঠছে। সাধারণ কথা কমন মানে কমন মানে ওর ভালোবাসার ভিউয়ার্সরা প্রশ্ন করছে, নিতে পারছে না, প্রশ্ন করছে, নিতে পারছে না। কেন বলুন তো? ভেতরের জ্বালা যন্ত্রণাগুলোতে। আজকে একটা ছেলে, তার বাচ্চা রয়েছে, তার সন্তান রয়েছে, তার সংসার সুন্দর ছিল, সেই সংসারটাকে নিজের হাতে টাকার লোভে, টাকার লোভে নিজের হাতে নিজের সংসারটাকে ধ্বংস করে ফেলেছে কতগুলো আপনাদের মতন হায়নাদের সঙ্গ দিয়ে। আজকের ডেটে সেটা বুঝতে পারছে ও যে ও কত বড় ভুল করেছে, কিন্তু মুখ খোলার উপায় নেই। মুখ খুললে আপনাদের মতন ক্রিয়েটার ওকে ল্যাংটা করে দাঁড় করাতে দুই দিন সময় লাগাবেন না। হ্যাঁ, চীনাকে কি বলছেন যে চীনা ওই বাড়ি ছেড়ে এসছে, মানে কেন? হ্যাঁ, ওদের কি অপরাধ ছিল? ওদের কি অপরাধ ছিল? ওকে সন্তানের থেকে বেশি ভালোবেসেছে। ও মাই গড, হাস্যকর কথা কি করে বলেন আপনি এই বয়সে? আমি তাই ভাবি। হ্যাঁ, যেই বাড়ির মহিলা, যেই বাড়ির বাবা মা নিজের সন্তানকে, নিজের নিজের গর্ভজাত সন্তানকে ভালোবাসতে পারলো না, সে পরের বাড়ির মেয়েকে সন্তান সম ভালোবাসা দিয়েছে। ও মাই গড।
জানেন, এইরকম সন্তান সম ভালোবাসা না অনেক শ্বশুর শাশুড়িরা দেয়। কেমনভাবে জানেন? ওপরে লোকের সামনে, ও আমার মা, ওকে ছাড়া আমার সংসার চলে না, ওকেই আমি আমরা সব, ও ছাড়া আমরা কোনো দায়িত্বই নিতে পারি না, কর্তব্যই নিতে পারি না। ও সব কিছু করে, সংসারের এ টু জেড ও দেখে, ওর হাতেই সংসার, ওর হাতেই দায়িত্ব, ওর হাতেই কর্তব্য। লোকের সামনে পেছনে কি বলে জানেন? এই অমুকের বাচ্চা, ওটা নিয়ে আয়, আজকে মাংসে দুই পিস আলু, মানে দুটো আলু দেওয়া হবে, হ্যাঁ তুই আলু না খেয়ে থাকবি তো না খেয়ে থাকবি, এক টুকরো মাংস দেবো তোকে, এক টুকরো মাংসই খাবি। এগুলো পেছনের গল্প, বুঝতে পেরেছেন? হ্যাঁ, ভণ্ডামি কম মারুন, এমন যেন কোনোদিন না হয় আজকে পরের বাড়ির মেয়ের কেচ্ছা কেলেঙ্কারি বের করে যে আনন্দ করছেন না, এই যে একেবারে এনার্জি নিয়ে বসেছি, দেখবেন আবার এমন যেন কোনোদিনও না হয় যে কোনো contentcreator আপনার মেয়ের ভান্ডা ফুটানোর জন্য ভেতর থেকে খবর এনে সামনে এসে বলে বলবে আরে দারুণ খবর নিয়ে এসেছি, এনার্জি নিয়ে বলতে বসেছি। দেখবেন খুব খতরনাক জায়গায় আপনি যাদের সঙ্গে ওঠবস করেন, খুব খতরনাক জায়গায়, বুঝতে পেরেছেন? কাজেই একটু গেম খেলার আগে একটুখানি ভেবে নেবেন আপনার পরিণতি। আর চীনাকে হমক চমক ধমক দিয়ে লাভ নেই। আর ওর কি বলছেন ওই যে ফ্ল্যাটের মালিক কি বলছেন, সে viral হওয়ার জন্য তার নাকি ফেসবুক প্রোফাইলে আবার নতুন করে অ্যাডভার্টাইজমেন্ট করেছে এই ফ্ল্যাটটার, আর সে viral হতে চাইছে। তো আপনি যদি চীনাকে বিক্রি করে viral হতে চান, viral হওয়ার জন্য সব পরকীয়ারত মহিলাদের তলা চেটে পরিষ্কার করে দিতে পারেন একেবারে, তাহলে উনি যার বাড়িতে চীনা গিয়ে, যার ফ্ল্যাটে চীনা গিয়ে উঠেছে, সেখানে যদি উনি মনে করেন চীনাকে দেখিয়ে ওনার ফেস ভ্যালু বাড়াবেন, বাড়াবেন বাড়াবেন, অসুবিধা কি? আপনার অসুবিধা কি? আপনার আপনার কি মনে হচ্ছে যে চীনাকে নিয়ে উনি ভিডিও করলে আপনার কমিউনিটির দরকার ওনার হবে? আপনি আগে viral হন, আপনি কার কমিউনিটিতে ঝুলে আপনি viral হওয়ার চেষ্টা কবে দিয়ে করছেন? আপনি আবার ওনাকে বলছেন আপনি ভিডিও করে সমস্ত খবর জানান আমাদের, আমি আপনাকে কম কমিউনিটি দেবো। হাস্যকরের থেকেও হাস্যকর লাগে, মানে বলে না কুজারও ইচ্ছা হয় চিত হয়ে শুই, সেই হয়েছে আপনার অবস্থা, বুঝতে পারছেন? যাই হোক রাখি বন্ধুরা, এটুকুই বলার ছিল। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, তনুশ্রীদির পাশে থেকো।